আপনি কি জানেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন বড় রোগ হয়? একটি মশা একবারে কতগুলো ডিম পাড়ে? বাচ্চাদের কোন শাক খাওয়ালে উচ্চতা বৃদ্ধি পায়? কোন প্রাণীর দুধ খেলে মানুষ মারা যায়? নোবেল শান্তি পুরস্কার কোন দেশে দেওয়া হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশান এ পালং শাক, অপশান বি মূলা শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর অপশান এ পালং শাক। নিয়মিত কোন ফল খেলে আমাদের লিভার ভালো থাকে? Option A apple, option B আঙুর, অপশান সি কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তর অপশান এ আপেল। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ লেবু, অপশান বি কালোজিরা, অপশান সি দুধ, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান বি কালোজিরা। হার্টকে সুরক্ষিত রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ জলপাই, অপশান বি আমলকি, অপশান সি আমড়া, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান সি আমড়া। মুখে কি রাখলে বমিভাব দূর হয়ে যায়? Option A chocolate, option B chewing gum, option C এলাচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশান ডি লবঙ্গ। ভাতের সাথে কি খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়? অপশান এ লেবু, অপশান বি কাঁচামরিচ, অপশান সি কাঁচা পেঁয়াজ, অপশান ডি কাঁচা রসুন।
সঠিক উত্তর অপশান বি কাঁচা রসুন। কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ বাদাম, অপশান বি কিশমিশ, অপশান সি খেজুর, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান এ বাদাম। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ 6 ঘন্টা, অপশান বি 8 ঘন্টা, অপশান সি 10 ঘন্টা, অপশান ডি 12 ঘন্টা। সঠিক উত্তর অপশান বি 8 ঘন্টা। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশান এ লেবু, অপশান বি সজিনা, অপশান সি লবঙ্গ, অপশান ডি কমলা। সঠিক উত্তর অপশান বি সজিনা। লো প্রেশারের রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশান এ ছোলার ডাল, অপশান বি মুগ ডাল, অপশান সি মটর ডাল, অপশান ডি মসুর ডাল। সঠিক উত্তর অপশান বি মুগ ডাল। একটি মশা একবারে কতগুলি ডিম পাড়ে? অপশান এ 30টি, অপশান বি 50টি, অপশান সি 100টি, অপশান ডি 200টি। সঠিক উত্তর অপশান সি 100টি। কোন ড্রাই ফ্রুটস বাতের ব্যথার জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কাজু বাদাম, অপশান বি খেজুর, অপশান সি আখরোট, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর অপশান সি আখরোট। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন প্রাণীর দুধ খেলে মানুষ মারা যায়? অপশান এ বাঘিনী, অপশান বি উট, অপশান সি হস্তিনী, অপশান ডি জলহস্তি। সঠিক উত্তর অপশান এ বাঘিনী। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশান এ মস্তিষ্ক, option B liver, option C kidney, option D ত্বক।
সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ বাদাম তেল, অপশান বি সরিষা তেল, অপশান সি রসুন তেল, অপশান ডি তিলের তেল। সঠিক উত্তর অপশান সি রসুন তেল। কোন ফল খেলে মূত্রনালী ইনফেকশন ভালো হয়ে যায়? অপশান এ আপেল, অপশান বি আনারস, অপশান সি কমলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান সি কমলা। পুরো পৃথিবীতে কত শতাংশ পানি পান করার জন্য ব্যবহৃত হয়? অপশান এ 1%, অপশান বি 2%, option C 3%, option D 4%। সঠিক উত্তর অপশান এ 1%। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ গাজর, option B tomato, option C রসুন, অপশান ডি মসুর ডাল। সঠিক উত্তর অপশান বি টমেটো। পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোথায় আছে? Option A Switzerland, option B America, option C Russia, option D Bharat. সঠিক উত্তর অপশান সি রাশিয়া। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, option B jaundice, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশান সি হৃদরোগ। নোবেল শান্তি পুরস্কার কোন দেশে দেওয়া হয়? Option A Sweden, option B Germany, option C Norway, option D Japan. সঠিক উত্তর অপশান সি নরওয়ে। কফি উৎপত্তি পৃথিবীর কোন দেশ থেকে হয়েছে? অপশান এ চীন, option B Korea, option C Ethiopia, option D Russia.
সঠিক উত্তর অপশান সি ইথিওপিয়া। পৃথিবীতে প্রথম কোন সবজি চাষ করা হয়েছিল? অপশান এ মূলা, অপশান বি গাজর, অপশান সি আলু, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর অপশান সি আলু। কোন যন্ত্রের সাহায্যে দুধের বিশুদ্ধতা মাপা হয়? Option A milk meter, option B lactometer, option C hydrometer, option D ammeter. সঠিক উত্তর অপশান বি ল্যাক্টোমিটার। বাচ্চাদের কোন শাক খাওয়ালে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, অপশান বি লাল শাক, অপশান সি লাউ শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর অপশান এ পালং শাক। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।